কি রান্ধিছি, এই শাকটার নাম কি, তাই তোমরা আজকে আমারে কবা কিডা কি নামে ডাকো। নমস্কার, কেমন আছো সবাই? এই দেখো কি জিনিস নিয়ে আইছি। ওরে বাবা রে বাবা, কত বছর পরে এই জিনিস পাইছি। ছোটোবেলায় খাইছি মেলা, কিন্তু আর মেলা বছর খাওয়া হয়নি, চোখে দেখাও হয়নি, আবার পাইছি। তা দেখে যা আনন্দ লাগতেছে তা কি কব তোমাকে। তাই দেখো নিয়ে চলে আইছি শাকগুলো, যে একটু ফুল হয়ে গেছে, ফুলই সমস্যা নাই, ও ফুল ফেলাই দিলি হয়, না দিলি হয়, ও ফুলই কোনো সমস্যা হয় না। ও ফুল জালি রয়েছে, নরম রয়েছে। শাকগুলো ভালোই রে গুঁড়াতে শক্ত অংশ ফেলাই দিয়ে বাইছে নিতে হবে কায়দা মতন। আর কোনো উল্টো পাল্টা গাছ আছে কিনা ওর মধ্যে দেখে নিতে হবে। তাই ছাড়া এই শাকের মধ্যে কোনো পোকা টোকা থাকে না। এই শীতকালের এই শাকটা যে কি স্বাদ, তা কি কব। শীতকালীন সবজি দিয়ে এই শাকটা রাঁধতে হয়। দেখো আমি বেগুন, আলু আর গাজর কেটে নিয়েছি, আর কয়টা মাসকলার বড়ি নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম খানিক তেল। আমি তো এই কড়াইটা নিলাম, তোমরা হাঁড়ি, কড়াই, বালতি, ঝুড়ি যা থাকে তাতে করেও রাঁধতে পারো। নিয়ে বড়ি কয়টা ভেজে নিলাম ভালো করে লাল লাল করে। বড়ি যদি লাল লাল করে ভাজা না হয় তাহলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ বেরোবে না। এবার দিয়ে দিলাম কয়টা জিরে, জিরের মধ্যে দিয়ে দিলাম সেই সবজিগুলো। দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নেবো কায়দা মতন। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। যত মালপত্র দেওয়া হবে এই শাকের মধ্যে তত এই শাকের স্বাদ হবে। তাইতে এই যে 3-4 রকমের মালপত্র দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিছি। নিয়ে এবার ভাজা কমপ্লিট হলেই তারপরে এই শাক দিয়ে দেবো। আর এই শীতকালে একটু লেপের মধ্যে তো উঠতে কষ্ট হয়, স্যানেতে কষ্ট হয়, কিন্তু কত রকমের যে সবজি পাওয়া যায় এ কথা কিন্তু অস্বীকার করা যাবে না। খাতে কিন্তু একেবারে সেইরাম ভালো লাগে শীতকালে সবজিগুলো আমার। তোমাদের কার কিরাম লাগে জানাই এনে। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার সেই বড়িগুলো হাত দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে যা যা দিছি সব সিদ্ধ হয়ে গেছে।
চিপে ছাড়িয়ে দিলাম।
এবার ভালো করে নাড়াচাড়া করিয়ে একটু মাখো মাখো করে তেল উঠা উঠা ভাব করে নিতে হবে। আর দিয়ে দিলাম শেষে কিন্তু 1 চামচ চিনি। এসব সবজির মধ্যে একটুখানি যদি মিষ্টি না হয় তা ভালো লাগে না। তা তোমরা যদি না খাও বাপু দিয়ে না। এবার নামাই নিচ্ছি, রান্না শেষ। এবার দেখি ঠান্ডা হোক গরম হোক একতাল ভাতের দরকার, তবে গরম ভাত হলে বেশি ভালো হয়। তা তো তাড়াতাড়ি চলো ডাইনাতের কাজখান সারিয়েই নি, দেরি আর যাবে না। বেশি দেরি হলে কিন্তু আবার শেষে ঠেলা বুঝবানে, দেখা গেল তুমি রাঁধিছো তোমার ভাগে আর থাকলো না। এই যে দেখছো লোক কি শাক তো আমার দিক তাকাই রয়েছে, আমার কাছে খাও কতক্ষণে খাবা, বেশি দেরি এলে না। নিয়ে আইছি গরম গরম একথাল ধোয়া আটা ভাত আর তার সাথে খানিকটা শাক নিয়ে আজকে শাক দিয়েই সব সাবার করব, অন্য কিছু আজকে খাবোই না। শাক দিয়ে ভালোই রে মাহাই নিচ্ছি, মাহাই নিয়ে দিয়ে গালে দিয়ে দেখি কিরাম কী হয়েছে, তারপরে তোমাকে কবানে। ওরে বাবা কী স্বাদ হয়েছে তা কি কব। আমার তো মনে আছে দুনিয়ার সব সুখ যেন এই খাওয়ার মধ্যেই, সব শান্তি খাওয়ার মধ্যে, তাও ওই শীতকালীন সবজির মধ্যে, অন্য কিছু না। শীতকালে যে সব সবজি রয়েছে তা এবারে ঠ্যাং ওই উপর মুহ দিয়ে বসে বসে খালি আরাম করে খাতেই হবে। তারপরে বর্ষাকালে গরমকালে যদি একটু কম খাই নাই খালাম, কোনো সমস্যা নেই, একেবারে সেই স্বাদ। বিশ্বাস না হয় তোমরা যদি এই শাক পাও রাইন্দে খাইয়ে দেখে নে আর আমারে জানাই এনে কিরাম লাগিছে, কিরাম কি খাইলে আর কিরামের রাঁধলে। আমি কিন্তু এই 3 মিনিট কয় সেকেন্ডের মধ্যে রাঁধতেছি, তোমরাও এরামের রাঁধতে ফেলাই এনে, তা নাহলে কিন্তু আমার শাকের মতো এত স্বাদ হবেন না। আর সবাইকে ধন্যবাদ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।